পুষ্প ইকোসিটির কনস্ট্রাকশন কাজের রড নেমে গেছে এবং নির্মাণ কাজ শুরু হয়ে গেল। ইনশাল্লাহ এটা সবসময় যাতে বলবৎ থাকে সেজন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আর হলো আমাদের ম্যানেজার সাহেব, ওই যে আমাদের রুমগুলা রুমগুলা কাজ চলছে, অফিস এক্সটেনশন। ইনশাল্লাহ আশা করি অল্প কয়েকদিনে আমাদের এটা যে লুকটা আমরা দেখতে চাচ্ছি সেটা আমরা পাবো ইনশাল্লাহ। এই অফিসের সামনের অংশটা এটা ভালো বেরোট হয়ে গেছে, ঠিক আছে। ওই যে আমাদের অফিসের যে এক্সটেনশন সেটা কাজ হয়ে গেছে। হ্যাঁ।